হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর বাংলা পাঁচ নম্বর school Hooghly branch gov school এবং Shri Shri Ramakrishna Sarada Peeth urban junior basic school সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে পোড়ো মন্দিরখানা গঞ্জের বায়ে। দুই নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, উদ্ধব মণ্ডল সদ্গোপ। এখানে ক আছে, ক লিখে দিলাম। নাম্বার খ, জেব্রা ডোরা দাগ, খ। নাম্বার গ, বাবুই দর্জি পাখি, গ, এখানে গ লিখলাম। নাম্বার ঘ, বাদুর স্তন্যপায়ী প্রাণী, ঘ। নাম্বার উঙ, সিন্ধুকে ছিল গুলি বারুদ, উঙ। নাম্বার চ, শক্তিবাবু বকশিস লও, চ। নাম্বার ছ, কলিকাতা আছে কলিকাতাতেই, ছ, এখানে ছ লিখতে হবে। নাম্বার বর্গের জ, ব্যান্ডেজ বাঁধতে হবে, বর্গের জ। নাম্বার ঝ, শান্তির দূত পায়রা, ঝ, এখানে ঝ লিখতে হবে। নাম্বার ইঙ, মিলি বেড়াল, ইঙ। নাম্বার ট, বাচ্চা ঘোড়া টাট্টু, ট, ট লিখতে হবে। তিন নম্বর বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ বেছে নিয়ে লেখো। নাম্বার ক, বিশ্বম্ভরবাবু একজন ডাক্তার শিক্ষক, বিশ্বম্ভরবাবু একজন ডাক্তার। নাম্বার খ, দুর্লভবাবুর ছোট কন্যার বিবাহ অন্নপ্রাশন, দুর্লভবাবুর ছোট কন্যার অন্নপ্রাশন। নাম্বার গ, হরে রাম মাথা নেড়ে বাজাইছে সানাই হারমোনিয়াম, হারমোনিয়াম। নাম্বার ঘ, নরেনের পোশাকি নাম স্বামী বিবেকানন্দ নরেন্দ্রনাথ দত্ত, নরেন্দ্রনাথ দত্ত। নাম্বার উঙ, মেঘের মুলুক হলো ঘুম দার্জিলিং, দার্জিলিং। চার নম্বর বাম দিকের সঙ্গে ডান দিকের মিল স্থাপন করো। বাম দিক আর ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, পায়রার ডাক বকবকম, নাম্বার খ হস্তি বৃংহন। নাম্বার গ কোকিলের ডাক কুহু। নাম্বার ঘ সর্প খোলস। সরি, এটা ভুল হয়ে গেছে, হস্তি, হস্তি সুর, হস্তির সঙ্গে সুর হবে। কোকিলের ডাক কুহু, সর্প খোলস, হাতির ডাক বৃংহন, হাতির ডাককে বৃংহন বলে। ঘোড়ার ডাক রেশা, ময়ূরের ডাক কেকা। পাঁচ নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক গাঁ, গা মানে গ্রাম। নাম্বার খ দিকপাল, দিকপাল মানে বিখ্যাত। নাম্বার গ মন্দ, মন্দ মানে খারাপ। নাম্বার ঘ পুকুর, পুকুর মানে জলাশয়। নাম্বার ঙ স্মৃতিশক্তি মানে মনে রাখার ক্ষমতা। নাম্বার চ যৌতুক মানে বিয়ের উপহার বা পণ। নাম্বার ছ নাওয়া মানে স্নান করা। নাম্বার বর্গের জ রোশনাই মানে দীপ্তি বা আলোকছটা। ছয় নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক দরিদ্র ধনী। নাম্বার খ নিষ্ঠুর দয়ালু। নাম্বার গ আধার আলো। নাম্বার ঘ ঠিক ভুল। নাম্বার ঙ উপকার অপকার। নাম্বার চ আশীর্বাদ অভিশাপ। নাম্বার ছ স্বদেশ বিদেশ। নাম্বার বর্গের জ আনন্দ দুঃখ। সাত নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক এটা হবে হুক্কা হুয়া। নাম্বার খ এটা হবে পরিষ্কার। নাম্বার গ এটা হবে কাত্যায়নী।
নাম্বার ঘ, এটা হবে উপস্থিত। নাম্বার উঙ, এটা হবে মাইল ফলক। নাম্বার চ, এটা হবে মেঘের মুলুক। আট নম্বর এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য তৈরি করো। নাম্বার ক, ডাক গাছে পেঁচার অশ্বত্থ, অশ্বত্থ গাছে পেঁচার ডাক। নাম্বার খ, হয়নি ভালো ঘুম রাত্রে, রাত্রে ভালো ঘুম হয়নি। নাম্বার গ, লাগলো লোকের আশ্চর্য পাড়ার, পাড়ার লোকের আশ্চর্য লাগলো। নয় নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, পুষ্করিণী। আমাদের বাড়ির পাশে পুষ্করিণী আছে। নাম্বার খ, বিশ্বাস। অচেনা লোককে বিশ্বাস করতে নেই। নাম্বার গ, সর্দার। কাঠুরিয়াদের সর্দার শক্তিবাবুকে পথ দেখিয়ে নিয়ে গেলেন। নাম্বার ঘ, কর্তব্য। বড়দের প্রতি আমাদের করা উচিত। দশ নম্বর পূর্ণবাক্যে উত্তর দাও। নম্বর ক, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম ঘুম। নাম্বার খ, মাছ চুরির জন্য উদ্ধবের কি দণ্ড হয়েছিল? মাছ চুরির জন্য উদ্ধবের দশ টাকা দণ্ড হয়েছিল। নাম্বার গ, কে কুঞ্জকে কম্বল দান করেছেন? পিসি কুঞ্জকে কম্বল দান করেছেন। ঘ, শম্ভুকে কোথায় ভল্লুকে ধরেছিল? শম্ভুকে কুম্ভীরার জঙ্গলে ভল্লুকে ধরেছিল। নাম্বার উঙ, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? নোনা পাথরে দুই এক চাটন দিয়ে জন্তুরা শরীরে নুনের চাহিদা মেটায়। নুনের চাহিদা মেটায়। নাম্বার চ, রবির বাবার নাম কি? রবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবির অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। নাম্বার ছ, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসা ছেলেটির নাম কি? বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসা ছেলেটির নাম বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসা ছেলেটির নাম ঈশ্বর। ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর। নাম্বার বর্গের চ, শব্দকল্পদ্রুম কবিতাটি কে লিখেছেন? শব্দ কল্প দ্রুম কবিতাটি সুকুমার রায় লিখেছেন। নাম্বার ঝ, সত্যকে কখনো ছাড়িস না কথাটি কে কাকে বলেছিলেন? সত্যকে কখনো ছাড়িস না কথাটি নরেনের মা নরেনকে বলেছিলেন। নরেন অর্থাৎ স্বামী বিবেকানন্দ। নাম্বার ইঙ, ঘুম কোথায় অবস্থিত? ঘুম দার্জিলিংয়ে অবস্থিত। নাম্বার ট, চুঁচুড়ায় গঙ্গার ধারের বাড়িতে কার ভালো লাগে? চুঁচুড়ায় গঙ্গার ধারে বাড়িতে রবির ভালো লাগে। রবি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর। এগারো নম্বর সংক্ষেপে উত্তর দাও। নাম্বার ক, ওই যে কারা আসছে, ওরা ডাকাত সন্দেহ নেই, এই কথাটি কে বলেছিল? ভয়ে কার হাত পা আড়ষ্ট? ওই যে কারা আসছে, ওরা ডাকাত সন্দেহ নেই, এই কথাটি বেহারাদের সর্দার বুদ্ধু বলেছিল। ভয়ে বিষ্ণুর হাত পা আড়ষ্ট। নাম্বার খ, এই তোমার যৌতুক, কে কাকে যৌতুক দিয়েছিলেন? যৌতুক হিসেবে তিনি কি কি দিয়েছিলেন? কাত্যায়নী, প্রথমে এই লাইনটুকু লিখে নিতে হবে, তারপরে লিখতে হবে কাত্যায়নী নিস্তারিণীকে যৌতুক দিয়েছিলেন। যৌতুক হিসেবে তিনি কি কি দিয়েছিলেন? যৌতুক হিসাবে তিনি একগাছি সোনার হার ও একখানি একশত টাকার নোট দিয়েছিলেন। বারো নম্বর সঠিক তারিখটি পাশে লেখো। নাম্বার ক, প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি। নাম্বার খ, শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর। নাম্বার গ, স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। নাম্বার ঘ, শিশু দিবস চোদ্দোই নভেম্বর। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।